তুমি কি পারে সোনার দেশটা সুন্দরভাবে গড়ে তুমি কি পারবে মানুষের তরে জীবন দিয়ে লড়তে তুমি কি পারবে স্বাধীনতাকে আবার ফিরিয়ে আনতে তুমি কি পারবে দুর্নীতিvast সন্ত্রাসদের রুখতে এই তুমি কি রাখতে পারবে দেশের মানুষকে সন্তষ্ট

তবে কেন জনপদে মহামারী দেখে থর কর তুমি তো নিজেই দুর্নীতি বাজ লম্পট আর খুনি চাঁদাবাজ তুমি তো নিজেই দুর্নীতি বাজ লম্পট আর খুনি চাঁদাবাজ তাহলে কিভাবে পারবে মি অন্যকে রুখতে অন্যকে রুখতে পারবে না তুমি ভালো না হয়ে অন্যকে ভালো করতে পারবে না তুমি ভালো না হয়ে অন্যকে ভালো করতে পারবে না তুমি ভালো না হয়ে অন্যকে ভালো করতে